আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করে দেখাবো মুগ ডাল মুসুর ডাল মিক্স করে কিভাবে পাতলা ডাল রান্না করা যায়। এটা খেতে অনেক মজা। 1/4 কাপ মুগ ডাল, 1/4 কাপ মুসুর ডাল নিয়ে হালকা আঁচে ভেজে নেব। এই দুইটা ডাল একসাথে করে রান্না করলে অনেক মজা হয়, বাসায় ট্রাই করে দেখবেন। সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে ঘুটনি দিয়ে ঘুটে নেব একটু, তারপরে অ্যাড করে দেব গরম পানি। গরম পানি দিয়ে ভালো করে এটাকে অনেকবার বলক তুলে নেব। প্রায় আমি 15 থেকে 20 মিনিটের মতো এটা নিয়েছি, রান্না করে নিয়েছি। এরপর যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ মরিচ কুচি, একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এর চেয়ে বেশি আর পাতলা ডালে কিছুই লাগে না। আর আমি অন্য একটা কড়াইতে দুইটা বড় বড় পেঁয়াজ, একটা বড় রসুন কেটে বেরেস্তা করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু ধনিয়া পাতা কুচি, বেরেস্তাটা ঢেলে দিয়েছি। দেখেন ডাল রান্না হয়ে গিয়েছে। এটা বাসায় ট্রাই করবেন, এটা খেতে খুবই মজা। আমার রান্না ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।